নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, নভেম্বর মাসে টোটাল বারো দিন ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কোন কোন দিনগুলিতে ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দুর্গাপুজো এবং দীপাবলির মতো উৎসবের কারণে দু হাজার পঁচিশ সালের অক্টোবরে ব্যাংক বন্ধ ছিল। নভেম্বর আসতে চলেছে এবং এই মাসে বিভিন্ন রাজ্যে বেশ কয়েকটি ছুটি থাকবে। ব্যাংক বাজার অনুসারে আগামী মাসে বিভিন্ন শহরে মোট বারো দিন ব্যাংক বন্ধ থাকবে। আপনি যদি দু হাজার পঁচিশ সালে নভেম্বরে আপনার ব্যাংকিং কাজের জন্য পরিকল্পনা করেন, তাহলে আগামী মাসে কতদিন ব্যাংক বন্ধ থাকবে তা জেনে নিন একবার। তো প্রথম যে দিনটি হচ্ছে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ। তো প্রথম নভেম্বর শনিবার বিভিন্ন রাজ্যে বিভিন্ন উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। যেমন মণিপুরে কুট, পন্ডুচারিতে মুক্তি দিবস, হরিয়ানা প্রদেশে হরিয়ানা প্রদেশ দিবস এবং কর্ণাটকে কান্নার রাজ্য উৎসবের জন্য ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে দোসরা নভেম্বর, যেহেতু দোসরা নভেম্বর রবিবার, তাই সারা দেশে ব্যাংকগুলি সাপ্তাহিক ছুটির জন্য বন্ধ থাকবে। এরপর হচ্ছে পাঁচই নভেম্বর বুধবার, কার্তিক পূর্ণিমা বা গুরু নানক জয়ন্তীর কারণে বাংলা সহ উড়িষ্যা, তেলেঙ্গানায় ব্যাংক বন্ধ থাকবে। এই ছুটি কিছু রাজ্যে প্রযোজ্য হবে না, যেমন অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, দাদরনগর, হাভেলি, দমন ও নিউ দিউ, গোয়া, কর্ণাটক, কেরালা, মণিপুর, মেঘালয়, উড়িষ্যা, পন্ডুচেরি, সিকিম, তামিলনাড়ু এবং ত্রিপুরাতে। কিন্তু এক্ষেত্রে পশ্চিমবাংলা সহ উড়িষ্যা এবং তেলেঙ্গানাতে কিন্তু বুধবার গুরু নানক জয়ন্তী হিসাবে ব্যাংক বন্ধ থাকবে। এরপর হচ্ছে সাতই নভেম্বর শুক্রবার, ওঙ্গালা উৎসবের কারণে মেঘালয় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। আটই নভেম্বর শনিবার, কর্ণাটকে কনকদাস জয়ন্তীর কারণে ব্যাংক বন্ধ থাকবে। পাশাপাশি সারা দেশে দ্বিতীয় শনিবার হিসাবে গণ্যর জন্য এই দিনটিতে বন্ধ থাকবে আটই নভেম্বর। এর পাশাপাশি নয়ই নভেম্বর সেদিন কিন্তু পড়েছে রবিবার, তো সারা দেশে ব্যাংকগুলিতে সাপ্তাহিক ছুটি হিসাবে ব্যাংক বন্ধ থাকবে। এরপর হচ্ছে ষোলোই নভেম্বর রবিবার হওয়ার কারণে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে বাইশে নভেম্বর চতুর্থ শনিবার হওয়ার কারণে সকল রাজ্যে এদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে তেইশে নভেম্বর, সেদিন কিন্তু পড়ছে রবিবার, তো রবিবার কারণে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে পঁচিশে নভেম্বর, তো বন্ধুরা শ্রী তোক বাহাদুর জির শহীদ দিবস উপলক্ষে পঁচিশে নভেম্বর মঙ্গলবার পাঞ্জাবে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে তিরিশে নভেম্বর, তো রবিবারের কারণে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে।
তো বন্ধুরা, আমি আবার আরেকবার বলে দিচ্ছি, প্রথমে কিন্তু হচ্ছে ফার্স্ট নভেম্বর, সেদিন কিন্তু শনিবারের জন্য কিন্তু বিভিন্ন রাজ্যে বন্ধ থাকবে। তার মধ্যে মণিপুর, মণিপুরে কুট পন্দচেরিতে মুক্তি দিবস, হরিয়ানাতে প্রদেশ দিবস এবং কর্ণাটকে কন্নড় উৎসবের জন্য ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি দোসরা নভেম্বর, দোসরা নভেম্বর কিন্তু রবিবার পড়ছে, তো সারা দেশে কিন্তু বন্ধ থাকবে। কিন্তু পাঁচই নভেম্বর সেদিন কিন্তু গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমা মানে গুরু নানক জন্মদিন হিসেবে বাংলা এবং উড়িষ্যায় বন্ধ থাকবে। তার পাশাপাশি তেলেঙ্গানায় বন্ধ থাকবে এবং অন্যান্য রাজ্য যেমন অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, দাদর নগর হাভেলি, দমন দিউ, গোয়া, কর্ণাটক, কেরালা, মণিপুর, মেঘালয়, উড়িষ্যা, পন্ডুচেরি, সিকিমে কিন্তু এবং ত্রিপুরাতে কিন্তু ব্যাংক খোলা থাকবে। এরপরে সাতই নভেম্বর, সতেরো নভেম্বর শুক্রবার, সেদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে অঙ্গালা উৎসবের জন্য মেঘালয়তে। এরপর পাশাপাশি আটই নভেম্বর শনিবার পড়ছে, সেদিন কিন্তু কর্ণাটকে কনক দাস জয়ন্তী উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি সারা দেশে দ্বিতীয় শনিবার। এর পাশাপাশি নয় নভেম্বর সেদিন কিন্তু রবিবার, দশে এর পাশাপাশি হচ্ছে ষোলোই নভেম্বর সেদিন কিন্তু হচ্ছে শনি রবিবার। ছুটি থাকছে হচ্ছে বাইশে নভেম্বর, তারপরে ছুটি থাকছে তেইশে নভেম্বর, তারপরে ছুটি থাকছে পঁচিশে নভেম্বর, তারপর পরে ছুটি থাকছে তিরিশে নভেম্বর। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।